বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর হেনস্থার অভিযোগ তুলে রাজ্য স্তরের বিজেপি নেতাদের ঘেরাও করার হুঁশিয়ারি দিলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী তথা রঘুনাথগঞ্জের বিধায়ক হুঁশিয়ারি দিয়ে জানান বিজেপি নেতা অধিকারী এবং শ্রমিক ভট্টাচার্য সহ বঙ্গ বিজেপির যারাই মুর্শিদাবাদের মাটিতে পা দেবেন এলাকার মানুষদের একত্রিত করে তাদের ঘেরাও করে বিক্ষোভ দেখানো হবে যতক্ষণ পর্যন্ত না কেন্দ্রীয় নেতৃত্ব এসে আশ্বাস দেবে ততক্ষণ পর্যন্ত ঘেরাও চলবে তিনি বলেন তার মতে ভারতবর্ষ যেখানে সাম্য এবং ঐক্যের বার্তা বহন করছে সেখানে দাঁড়িয়ে এই ধরনের ঘটনা বরদাস্ত করা হবে না তিনি আরও বলেন বিজেপি শাসিত বিহার উড়িষ্যা দিল্লি সহ বিভিন্ন এলাকায় যেভাবে বাংলাভাষী শ্রমিক বা শিল্পীদের ওপর বিজেপি দুষ্কৃতি ও পুলিশের অত্যাচার চলছে অবিলম্বে তা বন্ধ হওয়া উচিত বলতে দ্বিধা নেই এরা লুঙ্গি পরা বাঙালিদেরকে বাংলাদেশি তকমা দিয়ে এই ধরনের হেনস্থা করছে কি বলছেন তৃণমূল বিধায়ক আখরুজ বাঙালি বাংলা গর্ব জাতীয় সঙ্গীত আমাদের বাংলা থেকে রচিত হয়েছে আমাদের জাতীয় সঙ্গীত সহ জাতীয় গীত বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুর শুধু আমাদের বাংলায় নয় ভারতবর্ষে নয় বাংলাদেশে এবং নেপালে তাদের জাতীয় সঙ্গীত হচ্ছে আমাদের বাংলা রচিত এবং যতগুলো নোবেল প্রাইজ এসছে আমাদের বাংলা থেকেই এসছে তো এরকম বাঙালিদের প্রতি যে হয়রানি হচ্ছে আমি আপনাদের মাধ্যমে কেন্দ্রের যে ডবল ইঞ্জিন সরকার রয়েছে বিভিন্ন রাজ্যে তাদের দৃষ্টি আকর্ষণ করব এবং এর পরেও যদি বাঙালিদের প্রতি হয়রানি হয় আমি দাত্তহীন ভাষায় বলছি যে রাজ্য নেতৃত্ব শুভেন্দু অধিকারী সহ শ্রমিক ভট্টাচার্য যারাই আমার মুর্শাদে পাটিতে পা দিবে তাদেরকে এই সমস্ত মানুষ যে এলাকার মানুষকে আকত্ত করে তাদের ঘেরাও করব যতক্ষণ না তারা কেন্দ্র কোনো নেতৃত্ব তাদের মানে সরকারি নেতৃত্ব স্বরাষ্ট্রমন্ত্রী বা এই ধরনের লোক এসে যতক্ষণ না মানুষের কাছে ক্ষমাতে যাবে তাদের কিন্তু আমরা ছাড়বো না এটা আমরা দৃঢ় প্রতিজ্ঞ তো আজকে এই হয়রানি বন্ধ করতে হবে এটাই আমাদের আবেদন আমার এলাকায় সমস্ত উন্নয়নের কাজ বাদ দিয়ে প্রতিদিন আত্মনাদ ছুটে আসছে আমার কাছে কখনো ঝাড়খণ্ড থেকে কখনো উড়িষ্যা থেকে কখনো হরিয়ানা থেকে কখনো দিল্লি থেকে যে আমরা আপনার এলাকার লোক আমরা বাংলা ভাষায় কথা বলি বলে আমাদের পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে এবং আমাকে প্রতিদিন আটজন দর্শন করে আমি আমার যে সীমিত ক্ষমতা প্রশাসনকে কাজে লাগিয়ে রাজ্য সরকারকে ব্যবহার করে আমি আমার এলাকায় প্রায় এখন অব্দি একশো জন এরকম শ্রমিক ভাইদের শিল্পীদের আমি তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা করতে পেরেছি একটা লিস্টও আমার কাছে এখন তাড়াহাড়া করে কালকে আমি তৈরি করেছি এবং কালকে আমি ঝাড়খণ্ড থেকে ঝাড়খণ্ড তো বিহার ঝাড়খন্ড বিহার বিহার থেকে এরকমই তারা চক্রান্তের শিকার হয়েছিল আমি এখানকার আমাদের রাজ্য প্রশাসন আমি নিজে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে তারে ফিরিয়ে এনেছি এবং তারা যখন কালকে আমার বাড়িতে এসে তাদের আত্মনাদের কথা বলল যে কিভাবে তাদের প্রতি পুলিশ হয়রানি করেছে বাংলা ভাষায় কথা বলা এবং লুঙ্গি পরা বাঙালি বলে আমি ভাষাটা ইউজ করি লুঙ্গি পরা বাঙালি বলে তাদেরকে বলছে যে তোমার লুঙ্গি পরা বাঙালি তোমরা বাঙালি হতে পারো না তোমরা পাশের রাষ্ট্র বাংলাদেশ চলে যাও এবং তাদেরকে আমি যদি ঠিক টাইমে টেক না করতাম তাহলে এদেরকে পুষবাক করে বাংলাদেশ পাঠানো হতো তো এই ধরনের কাজ আমরা যুক্তরাষ্ট্র কাঠামোতে বসবাস করব আর বিজেপি ডবল ইঞ্জিন সরকার বাঙালিকে হয়নি করবে এ হয়রানি যেমন আমরা মানব না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই ব্যাপারে তৎপর হয়েছেন এবং আমাদের পার্লামেন্টে এই নিয়ে একাধিক এমপি বাংলা ভাষায় কথা বলে সেখানে তার দৃষ্টান্ত তৈরি করছেন আমরা তৃণমূল কংগ্রেস রাজপথে নেমেছি আজকেও আমাদের নেত্রীর নির্দেশে আমরা আজকেও এই বাংলা ভাষা অপমানের প্রতিবাদে বাঙালিদের ভাষা আন্দোলনের প্রতিবাদে আমরা আজকে শাকালি পুরাঞ্চলের ঐতিহাসিক প্রতিবাদ মিছিল করব মন্ত্রী আখরুজ জামানের দাবি বিহারের গয়া থেকে তিনি বাংলাদেশি সন্দেহে গৃহবন্ধু গৃহবন্দি হওয়া নজন পরিযায়ী শ্রমিককে ফিরিয়ে এনেছেন এ পর্যন্ত প্রায় পনেরো দিনে তিনি পুলিশ প্রশাসনের সহযোগিতায় অত্যাচারের শিকার প্রায় একশো ছেচল্লিশ জন পরিযায়ী শ্রমিককে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্য থেকে ফেরিয়ে এনেছে গয়া থেকে ফিরে আসা শ্রমিকদের দাবি তারা দীর্ঘ ন দশ বছর ধরে বিহারের বিভিন্ন এলাকায় রাজমিস্ত্রির কাজ করে কোনোদিন তাদের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেনি কিন্তু হঠাৎই দিন পাঁচে কাগে রাতের অন্ধকারে তাদের আস্তানায় একদল দুষ্কৃতি ঢুকে তাদেরকে বাংলাদেশি তকমা দেয় এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে এর পাশাপাশি পুলিশ এসে শ্রমিকদের মোবাইল বাজে আপতো করে এক প্রকার গৃহবন্দী করে রাখে এরপর অন্য একজনের মোবাইল ফোন ব্যবহার করে তারা পরিবার এবং মন্ত্রী আকরুজ জামানের সঙ্গে যোগাযোগ করলে তারা ফিরিয়ে আনার ব্যবস্থা করে কি বলছেন পরিযায় শ্রমিক এবার শুনবো কাজ তো ধরেন আমরা এখানে ওখানে আসলে আমরা অনেক দিন ধরে থাকি তো ওখানে সহ কাফটা হয় এই কারণে ধরেন আমরা ওখানে যাই হ্যাঁ দিনে বেলা আমরাই গেছিলাম থানা ওরা নিয়ে আমরাই গেছিলাম যে মোবাইল গালের জন্য কেস করেনি বলেছিল যে এই ঘরে তোরা বেরোবি হ্যাঁ এখানে থাকতে হবে

রবিবার ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের সঙ্গে এ নিয়ে বিস্তারিত জানিয়েছেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ সামান আর কি জানাচ্ছেন আখরুজ সামান শুনবো বিভিন্ন পেশায় যাদের দক্ষতা আছে তারা ভারতবর্ষে কেন বসে বাইরেরও কাজ এটা তো আমাদের গর্ব কিন্তু যেটা বলছেন যে পশ্চিমবঙ্গের কাজ নেই আমাদের যারা মনে করবেন যে পশ্চিমবঙ্গের কাজ করবেন আমাদের মুখ্যমন্ত্রী বারবার আবেদন করেছেন যে প্রত্যেকের কাজে ব্যবস্থা করা হবে কেন্দ্রীয় বঞ্চন থাকা সত্ত্বেও আমরা বাংলাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি আজকে সীমিত ক্ষমতার মধ্যে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ একটা রাজ্য যে দৃষ্টান্তকারী সিদ্ধান্ত মহতা গাঞ্জী ঘোষণা করেছে এবং গতকাল থেকে তারা কার্যকারিত হয়েছে আমাদের পাড়ায় আমাদের সমাধান প্রতিটি বুথে দশ লক্ষ টাকা করে মানুষ তার সমস্যার কথা তুলে ধরবে লিপিবদ্ধ হবে এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে তাদের সমস্ত কাজ কমপ্লিট করবে আমাদের সরকারের উদ্যোগে তো এখানে যারা বলছে কাজ নেই এই যে এতগুলো কাজ হবে আট হাজার কোটি টাকার কাজ বাংলার বুকে এই ফেব্রুয়ারি মাসের মধ্যে আমাদের যারা রাজমিস্ত্রি কাজ করতে চাই। রোড যখন তৈরি হবে রাস্তাঘাট তৈরি হবে এখান তো আমাদের অনেক শ্রমিকের প্রয়োজন আছে তো এই কাজগুলো তো আমাদের সরকার তো বলছে যে আমরা যারা এখানে কাজ করতে চাই স্পষ্ট ভাষায় আমাদের ব্লক ডেভেলপমেন্ট আধিকারিক যেখানে আছে বা ডিএমের সঙ্গে যোগাযোগ করলে আমরা কাজে বসে এটা কোনো বড়ো ইস্যু নয় ইস্যু হচ্ছে বাংলা ভাষায় কথা বলে বাংলা তাদের গর্ব এবং বাংলা ভাষা কথা বলতে যারা গর্ববোধ করে তাদেরকে ডবল ইঞ্জিন সরকার হয়নি করছে এবং বিশেষ করে তারা এই ভাইদের বলেছে লুঙ্গি পরা বাঙালি তাদেরকে বাংলাদেশে আসছে কেন ঝাড়খণ্ড ঝাড়খন্ড থেকেও আসছে ঝাড়খণ্ড আমার যে নেই বিহার থেকে এসছে আমি বিহার উড়িষ্যা মহারাষ্ট্র বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর হেনস্থার অভিযোগ তুলে রাজ্যস্তরের বিজেপি নেতাদের ঘেরাও করার হুঁশিয়ারি দিলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী তথা রঘুনাথগঞ্জের বিধায়ক আখরুজ আরও আপডেট পেতে দেখতে থাকুন আজতাক বাংলা সাবস্ক্রাইব করুন নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক